গাজোলে পরের দিন সকাল সকাল উঠে স্নান করে রেডি হয়ে আমমুড়ি খাওয়া দাওয়া করছিলাম, আর এইদিকে সবাই রেডি হয়ে গল্প করছিল। তো বাইরে বৃষ্টি হচ্ছিল, তো আমাদেরকে তো বাইরে বেরোতেই হতো। তো মা মঙ্গলচণ্ডীকে প্রণাম করে আমাদের টোটোও চলে এসেছে। তারপর দেখো রৌদ্রও উঠে গেছে। তারপর আমরা সকালের অল্প কিছু খাওয়া দাওয়া করে একটু রেডি হয়ে গেছিলাম মামার বাড়িতে এসে। তারপর দেখো এই পুচকিটা চলে আসে। এই পুচকিটা তো বগর বগর তো থামেই না। সবাই মিলে রেডি হয়ে আমরা বাইরে বেরিয়ে গেছিলাম। তারপর আমাদের গাড়ি চলে আসে, কারণ আমাদের একটা জায়গায় যাওয়ার ছিল। জায়গাটা কোথায় তোমাদেরকে বলছি। আমরা তো সবাই সেখানে চলে আসি। এই যে এই মানুষটাকে দেখছো, এটা হলো আমার মা মাসির ম্যাম, মানে ছোটোবেলায় পড়াতো। যাই হোক, মা মার সম্পর্কে খুব ভালো ভালো কথা শুনি এনাদের কাছে, আর খুব প্রাউড ফিল হয় যে মা এত ভালো ছিল। তারপর চলে এসেছিলাম এই লজে। তো আমরা দেখো বসে এখানে সবাই মিলে আড্ডা মারি, সবাই গল্প করি। আর এই পুচকিটা তো সবাইকে মাতিয়ে রেখেছিল। আমার তো একে বেশ ভালো লাগে, মনে হয় সবসময় চটকাই। যাই হোক, তারপর সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার দিকে গাজোল স্টেশনে ঠিক এইখানে মানে মোড়ে নামিয়ে দেয়। তারপর হেঁটে হেঁটে স্টেশনে আসতে হয়েছে। এতটাই গরম ছিল যে আইসক্রিম না খেলে হচ্ছিলই না। তো আইসক্রিম খাচ্ছিলাম, তখনও ট্রেন আসেনি, আর পুরো স্টেশনটা এরকম ফাঁকা ছিল। ট্রেন চলে আসে, আমরা গঙ্গারামপুর নেমে যাই। Thanks for watching, please subscribe, like and comment.